জয়নাল আবেদিন ভাই পশ্চিমবঙ্গ ভারত থেকে জানতে চেয়েছেন, দাইউস কাকে বলে, দাইউস ব্যক্তির পরিণতি কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাই জয়নাল আবেদিন। দাইউস বলা হয় ওই সকল ব্যক্তিকে আল্লাযী ইউকিরু ফি আহলিহা আল খাবিস, যে ব্যক্তি তার পরিবারে অশ্লীলতাকে প্রশ্রয় দেয়, পরিবারে খারাপ কাজ করতে থাকে, চলতে থাকে, গার্জেন হিসাবে বাধা প্রদান করে না, নিষেধ করে না, বন্ধ করার চেষ্টা করে না, ওই ব্যক্তিকেই বলা হয় দায়ুস। সে রজুলুন ও ইমরাতুন, পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে, অর্থাৎ উভয়ই হতে পারে। সুতরাং দায়ুস সম্পর্কে বুঝতে পারলেন, আর দায়ুসের পরিণতি সম্পর্কে জানতে চেয়েছেন। আর যেই ব্যক্তি দায়ুসের কাতারে পড়বে সে জান্নাতে প্রবেশ করবে না, এমনকি সে জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। সুতরাং যদি এমন কোনো গুণাবলী সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আপনাদের মধ্যে থেকে থাকে, তো আমাদেরকে চেষ্টা করতে হবে দায়ুসমুক্ত জীবন, দায়ুসমুক্ত পরিবার গঠন করার। বিতাওফিকিল্লাহি তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।